আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি তুলে ধরব এটি হচ্ছে উপজেলা শিক্ষা অফিস সদর নোয়াখালী দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, শ্রেণী চতুর্থ, বিষয় প্রাথমিক গণিত। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের যে প্রশ্নপত্রের বিষয়বস্তুটি রয়েছে সেটি হচ্ছে উপজেলা শিক্ষা অফিস সদর নোয়াখালী দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী চতুর্থ এবং বিষয় হচ্ছে প্রাথমিক গণিত। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। আমরা এখানে বলা হয়েছে এক, দুই, বারো ও তেরো নং সহ যে কোনো বারোটি প্রশ্নের উত্তর লেখো। আমরা এখানে বলা হয়েছে এক, দুই, বারো ও তেরো নং প্রশ্ন সহ যে কোনো বারোটি প্রশ্নের উত্তর লেখো। তাহলে আমাকে মোট বারোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এর মধ্যে এক, দুই এবং বারো নং, হ্যাঁ ও তেরো নং এই প্রশ্নগুলোর উত্তর আমাকে অবশ্যই করতে হবে এবং এটা ছাড়া আর বাকি আটটা প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা যদি এখানে চলে আসি, আমাদের একে বলা হয়েছে সঠিক উত্তরটি বাছাই করে তোমার উত্তরপত্রে লেখো। এখানে দশটি আমার সঠিক উত্তর দেওয়া আছে এবং প্রতিটি নম্বর হচ্ছে এক করে, এক গুণ দশ সমান কত? এক, দশ। আমরা এখানে আমি যদি রোমান সংখ্যা ওয়ানে চলে আসি, আছে ছত্রিশ গুণ বিশ। ছত্রিশ সংখ্যাটিকে যদি আমি বিশ দিয়ে গুণ করি তাহলে আমার গুণফল কত হবে? ছত্রিশ গুণ বিশ আমার হচ্ছে গুণফল হচ্ছে গ নাম্বার সাতশত বিশ। এরপর আমরা রোমান দুই নম্বর প্রশ্নে যদি চলে আসি, একশোটি একশো টাকার নোটে কত টাকা? আমি আবারও বলছি, আমার দুইয়ে বলা হয়েছে একশোটি একশো টাকার নোটে কত টাকা। তাহলে আমি কি করে একশত গুণ একশত, তাহলে একের সাথে যদি আমি এক গুণ করি কত? এক, আর এখানে শূন্য, এক দুই তিন চার, মোট হচ্ছে চারটা শূন্য, তাহলে কত হচ্ছে? গ নম্বর উত্তরে হচ্ছে কত? দশ হাজার। এরপর আমরা রোমান তিনে চলে আসবো। এখানে আছে একানব্বই ভাগ তিন সমান কত, অর্থাৎ একানব্বই সংখ্যাটিকে আমি কি করব? তেরো দিয়ে ভাগ করব, আর আমার ভাগফল কত হবে তা বের করব। একানব্বই সংখ্যাটিকে যদি আমি তেরো দিয়ে ভাগ করি, আমি এখানে তেরো নামটা পড়তে পারি বা তেরো দিয়ে ভাগ করে আমি দেখতে পারি এখানে হয় কত? সাত। আমরা যদি তেরো নামটা পড়ি, তেরো গুণ এক তেরো, তেরো গুণ দুই ছাব্বিশ, তেরো গুণ তিন উনচল্লিশ, তেরো গুণ চার হচ্ছে বাউন্ন, তাহলে তেরো গুণ পাঁচ হচ্ছে পঁয়ষট্টি, তেরো গুণ ছয় হচ্ছে আটাত্তর এবং তেরো গুণ সাত হচ্ছে একানব্বই। এরপর আমরা চার নম্বর প্রশ্নে চলে আসি, পঁচানব্বই ভাগ চৌত্রিশ, এখানে ভাগশেষ কত? আমি কি করব? পঁচানব্বই সংখ্যাটিকে চৌত্রিশ দিয়ে ভাগ করব এবং এরপরে আমার ভাগশেষ কত থাকে সেটা আমি লিখব। পঁচানব্বই সংখ্যাটা হচ্ছে দিয়ে যদি আমি চৌত্রিশকে ভাগ করতে যাই, আমার চৌত্রিশ সংখ্যাটি বড় সংখ্যা, তাহলে চৌত্রিশ সংখ্যাটিকে যদি আমি দুই দিয়ে গুণ করি কত হয়? আটষট্টি। পঁচানব্বই থেকে আটষট্টি বিয়োগ করলে সরি চৌত্রিশকে দুই দিয়ে গুণ করলে কত আটষট্টি, পঁচানব্বই থেকে আমার আটষট্টি বিয়োগ করলে আমার ভাগশেষ থাকে কত সাতাশ। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নে চলে আসি। এখানে রয়েছে একক দশক শতক হাজার অযুত লক্ষ। এক লক্ষ ভাগ হচ্ছে একক দশক শতক হাজার, তাহলে এক হাজার। এক লক্ষ যখন আমি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে আমার ভাগফল হবে, এখান থেকে আছে কত হাজারের ঘরে তিনটে শূন্য, এখান থেকে তিনটে শূন্য বাদ দিলে আর থাকে কত একশত। তাহলে আমি এক লক্ষকে যদি এক হাজার দিয়ে ভাগ করি আমার ভাগফল হয় একশো। এরপর আমরা ছ নম্বর প্রশ্ন চলে আসি। আমার এখানে বলা হয়েছে একটি লেবুর দাম পাঁচ টাকা হলে তিরিশটি লেবুর দাম কত, গাণিতিক বাক্যে কি হবে? আমি আবারও বলছি, আমার এখানে বলা হয়েছে একটি লেবুর দাম পাঁচ টাকা হলে তিরিশটি লেবুর দাম কত, গাণিতিক বাক্যে লেখো। তাহলে আমরা একটি লেবুর দাম পাঁচ টাকা হলে তিরিশটি লেবুর দাম হচ্ছে তিরিশ গুণ পাঁচ। তাহলে আমার ছয় নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে তিরিশ গুণ পাঁচ। এরপর আমরা সাত নম্বর প্রশ্নে চলে আসি, কোন গাণিতিক বাক্যটি সঠিক? আমার এখানে এক দুই তিন চার, চারটা গাণিতিক বাক্য আছে, এটার মধ্যে আমার কোন গাণিতিক বাক্যটি সঠিক? যদি আমরা চলে আসি ক নম্বরে আছে পনেরো যোগ সাত সমান সমান বত্রিশ। আচ্ছা, পনেরোর সাথে সাত যোগ করলে আমার হয় বাইশ। এরপর আছে ছেচল্লিশ বিয়োগ সাত সমান সমান চল্লিশ। ছেচল্লিশ থেকে আমি সাত বিয়োগ করলে চল্লিশ হয় না, ছেচল্লিশ থেকে সাত বিয়োগ করলে আমার হয় উনচল্লিশ। এরপরে এখানে আছে তিন ছয় গুণ তিন সমান হচ্ছে দুই গুণ নয়। ছয়ের সাথে যদি আমি তিন গুণ করি কত হয় আঠারো, আবার দুইয়ের সাথে নয় গুণ করলে আঠারো। তাহলে আমার গ নম্বর উত্তরটা কি সঠিক। এরপর আমরা চলে আসি আট নম্বর প্রশ্নে। আমার এখানে বলা হয়েছে নব্বই ডিগ্রি এর ছোট কোণকে কি বলবো, কি কোণ, নব্বই ডিগ্রি এর বড় কোণকে কি কোণ বলে? নব্বই ডিগ্রি এর বড় কোণকে আমরা জানি স্থূলকোণ। তাহলে গ নম্বরটা হচ্ছে উত্তর স্থূলকোণ। জ্যামিতি বক্সে কয়টি ত্রিকোণী সেট থাকে? আমরা যদি আবারও আসি, আমার এখানে জানতে চাওয়া হচ্ছে জ্যামিতি বক্সে কয়টি ত্রিকোণী সেট থাকে? আমরা জানি জ্যামিতি বক্সে দুটি ত্রিকোণী সেট থাকে। আচ্ছা, এরপরে আমরা যদি চলে আসি, ঘড়িতে যখন তিনটা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটা দ্বারা সৃষ্ট কোণ কত ডিগ্রি? আবার আমি বলছি ঘড়িতে যখন তিনটা বাজে, ঘড়িতে যখন তিনটা বাজে তখন তিনটা বরাবর ছোট কাঁটাটা এবং বড় কাঁটাটা থেকে বারো বরাবর, তখন তিন আর বারো এই দুইটা মিলে আমার সৃষ্ট কোণ হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এরপরে আমরা দুই নং প্রশ্নে চলে আসবো। আমার দুই নং প্রশ্নে বলা হয়েছে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর তোমার উত্তরপত্রে লেখো। আমার এখানে বলা হয়েছে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর উত্তরপত্রে লেখো। এখানে এক গুণ দশ সমান সমান দশ, এখানে দশটি প্রশ্ন আছে এবং দশটির উত্তর দিলে আমি পাবো কত দশ নম্বর। আমি শুধু উত্তরটা লিখবো। আমার এখানে কত বলা হয়েছে একশত তিরিশ গুণ ষাট, অর্থাৎ একশত তিরিশ সংখ্যাটিকে আমি ষাট দিয়ে গুণ করব। একশত তিরিশ সংখ্যাটিকে যদি আমি ষাট দিয়ে গুণ করি, এখানে তেরোকে যদি আমি ছয় দিয়ে গুণ করি, তেরো গুণ ছয় হচ্ছে আটাত্তর, আর এখানে আছে শূন্য একটা, এখানে একটা শূন্য, তাহলে দুটো শূন্য, তাহলে কত সাত হাজার আটশো। তেরো সংখ্যাটি একশো তিরিশ সংখ্যাটিকে আমি যদি ষাট দিয়ে গুণ করি তাহলে হয় সাত হাজার আটশো। খতে বলা হয়েছে গুণ্য গুণ গুণক সমান কি? গুণ্য গুণ গুণক সমান হচ্ছে গুণফল। এটা হচ্ছে সরাসরি একটা সূত্র, আমরা জানি গুণ্য গুণ গুণক হচ্ছে গুণফল। গ নম্বর প্রশ্নে যদি আমরা চলে আসি, এখানে আছে একটি বইয়ের দাম একশত পঁয়তাল্লিশ টাকা হলে ছাব্বিশটি বইয়ের দাম কত? আমি আবার বলছি, একটি বইয়ের দাম একশো পঁয়তাল্লিশ টাকা, সুতরাং ছাব্বিশটি বইয়ের দাম হবে আমার একশো পঁয়তাল্লিশ গুণ ছাব্বিশ। তাহলে একশো পঁয়তাল্লিশকে যদি ছাব্বিশ দিয়ে গুণ করি আমার গুণফল হচ্ছে তিন হাজার সাতশত সত্তর। এরপর আমরা ঘ নম্বর প্রশ্নে চলে আসি। আমার ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাজ্য নির্ণয়ের সূত্রটি লেখো। আমি আবারও বলছি, আমার এখানে বলা হয়েছে ভাজ্য নির্ণয়ের সূত্রটি লেখো। ভাজ্য নির্ণয়ের সূত্র লেখার ক্ষেত্রে আমরা এখানে নিঃশেষে বিভাজ্য নয় এই সূত্রটি লিখেছি, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আমার ভাজ্য নির্ণয়ের সূত্রটি লেখো, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এরপর আমরা ও নম্বরে চলে আসি। ও নম্বরে বলা হয়েছে রাজুর কাছে দশটি চকলেট আছে, সে তার তিন বন্ধুকে তিনটি করে চকলেট দিলে তার কাছে আর কয়টি চকলেট থাকবে? আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে রাজুর কাছে দশটি চকলেট আছে, সে তার তিন বন্ধুকে তিনটি করে চকলেট দিল। তাহলে এক বন্ধুকে আমি কি করব, দশকে তিন দিয়ে ভাগ করব। এক বন্ধুকে যদি তিনটা দেয়, দুই বন্ধুকে দিবে ছয়টা, তিন বন্ধুকে দিবে নয়টা, আর দশটা থেকে নয়টা গেলে আমার থাকে কয়টা? একটা। তাহলে আমার ভাগফল হবে তিন আর ভাগশেষ হচ্ছে এক। এখানে চতে বলা হয়েছে হিসাব করো দুইশত বিয়োগ পঁচিশ গুণ চার। আমি আবারও বলছি, আমার এখানে হিসাব করতে আছে দুইশত বিয়োগ পঁচিশ গুণ চার, অর্থাৎ দুইশো থেকে দুইশত বিয়োগ পঁচিশ গুণ চার। এখানে আমার যে প্রক্রিয়া প্রতীক আছে এটা হচ্ছে একটা হচ্ছে বিয়োগ চিহ্ন আর একটা হচ্ছে গুণ চিহ্ন। তাহলে এই দুইটা চিহ্নের মধ্যে আমি আগে কিসের কাজ করব? গুণের কাজ করব। তাহলে আমি লিখতে পারি দুইশত বিয়োগ পঁচিশ গুণ চার সমান কত? একশো। তাহলে দুইশত থেকে যদি আমি একশত বিয়োগ করি তাহলে আমার ফলাফল হয় কত? একশো। এরপর আমরা ছ নম্বর প্রশ্নে চলে আসি। আমার ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে হিসাবের ক্রমের নিয়ম ব্যবহার করে সমাধান করো। আবারও আমি বলছি, আমার এখানে বলা হয়েছে ছতে হিসাবের ক্রমের নিয়ম ব্যবহার করে সমাধান করো। এখানে আছে সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আমার প্রথম বন্ধনী রয়েছে, আর প্রথম বন্ধনীর ভিতরে দুইটি প্রক্রিয়া প্রতীক আছে, একটা হচ্ছে গুণ চিহ্ন আর একটা হচ্ছে বিয়োগ চিহ্ন। তাহলে আমি প্রথমে কি করব? গুণের কাজ করব। সাত গুণ আট যদি আমরা করি তাহলে কত? ছাপ্পান্ন বিয়োগ ছয়, আর ভাগ চিহ্নের পরে আছে দুই। তাহলে সাত গুণ আট হচ্ছে কত? ছাপ্পান্ন। ছাপ্পান্ন থেকে আমি যদি ছয় বিয়োগ করি তাহলে আমার বিয়োগফল হয় কত? পঞ্চাশ, আর ভাগ হচ্ছে দুই। এরপরে পঞ্চাশকে যদি আমি দুই ভাগ করি তাহলে আমার রেজাল্ট হয় কত? পঁচিশ। আমার এখানে বলা হয়েছে আট সাত গুণ আট বিয়োগ পাঁচ ভাগ দুই সমান কত? তাহলে আমি এটার ফলাফল পেলাম কত? পঁচিশ। এরপর আমরা চলে আসি জ নম্বরে বলা হয়েছে এক সরলকোণ সমান কত ডিগ্রি? আমরা জানি এক সরলকোণ সমান একশত আশি ডিগ্রি। তাহলে আমি খাতায় লিখবো একশো আশি ডিগ্রি। এরপরে জ নম্বর প্রশ্নে ঝ নম্বর প্রশ্নে বলা হয়েছে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? আমরা জানি তিরিশ ডিগ্রি পূরক কোণ নব্বই ডিগ্রির সাথে সম্পর্কিত। তাহলে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ হবে নব্বই বিয়োগ তিরিশ সমান সমান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে আমি উত্তরপত্র লিখবো ষাট ডিগ্রি। এরপরে ইও নম্বরে আছে চল্লিশ ডিগ্রি কোণের বিপরীত কোণ কত? আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে আছে কত? চল্লিশ ডিগ্রি কোণ এবং এর বিপরীত কোণ। তাহলে চল্লিশ ডিগ্রি কোণের বিপরীত কোণ হবে কত ডিগ্রি? চল্লিশ ডিগ্রি। এরপর আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠা তিন নং প্রশ্নে চলে আসব। এখানে বলা হয়েছে তিন হাজার চারশত ও দুইশত ষাট দুইটি সংখ্যা। কতে বলা হয়েছে প্রথম সংখ্যাটি চৌত্রিশ এর কত গুণ, এবং খতে বলা হয়েছে চৌত্রিশ গুণ ছাব্বিশ সমান আটশত চুরাশি ব্যবহার করে তিন হাজার চারশত গুণ দুইশত ষাট হিসাবটি উপরে নিচে সহজে গুণ করো। আমার এখানে তিনে ক খ দুটি অংশ রয়েছে এবং ক নম্বরটিতে ক তিনের ক এ যদি আমি উত্তর দিই তাহলে আমি পাবো দুই নম্বর, আর এর সাথে খ দিলে আমি পাবো ছয় নম্বর। তাহলে তিন নঙ্গে যে প্রশ্নটি আছে এর মান দেওয়া আছে কত? আট। ক খ উত্তর দিলে আমি আট নম্বর পাবো। এখানে বলা হয়েছে প্রথম সংখ্যাটি চৌত্রিশের কত গুণ, তাহলে চৌত্রিশ দিয়ে আমি কি করব? তিন হাজার চারশোকে ভাগ করব, আর ভাগ করলে আমার রেজাল্ট হবে কত? একশো। এরপরে খতে বলা হয়েছে চৌত্রিশ গুণ ছাব্বিশ সমান আটশত চুরাশি ব্যবহার করে তিন হাজার চারশত গুণ দুইশত ষাট হিসাবে উপরে নিচে সহজে গুণ করো। আমার এখানে যে আছে তিন হাজার চারশত গুণ দুশো ষাট, এটাকে যদি আমি উপরে নিচে গুণ করে হিসাবে উপরে নিচে সহজে গুণ করতে যাই তাহলে আমি লিখতে পারি চৌত্রিশ গুণ একশত, এরপরে গুণ চিহ্ন দিয়ে লিখতে পারি ছাব্বিশ গুণ একশত, আর আমার এখানে সমান চিহ্ন দিয়ে আমার আটশত চুরাশি, এখানে চৌত্রিশ গুণ ছাব্বিশ সমান আমার হয় কত? আটশত চুরাশি গুণ একশত গুণ একশত যদি হয় আমার হচ্ছে একক দশক শতক হাজার অযুত দশ হাজার। তাহলে আমি চৌত্রিশশো গুণ দুইশত ষাট সংখ্যাটিকে যদি উপরে নিচে সহজ পদ্ধতিতে গুণ করি তাহলে আমি এই যে তিন হাজার চারশো এটাকে আমি ভেঙে লিখবো চৌত্রিশ গুণ একশো, আর দুইশো ষাট যে সংখ্যাটি আছে এটাকে আমি লিখতে পারি কত? ছাব্বিশ গুণ হচ্ছে কত? ছাব্বিশ গুণ, আমি এখানে চৌত্রিশ তিন হাজার চারশোকে লিখতে পারি চৌত্রিশ গুণ একশত, আর এখানে দুশো ষাট সংখ্যাটিকে লিখতে পারি ছাব্বিশ গুণ দশ। তাহলে আমার এখানে হবে আট আটশত চুরাশি গুণ হচ্ছে কত? এক হাজার। আচ্ছা, এরপর আমরা চার নং প্রশ্নে চলে আসবো। আমার এখানে বলা হয়েছে গুণ করো। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে চার নং প্রশ্ন বলা হয়েছে গুণ করো, আর এখানে গুণ করার জন্য ক খ দুটি সংখ্যা দুটি প্রশ্ন দেওয়া আছে, আর প্রতিটিতে চার নম্বর করে রয়েছে। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নে চলে আসবো। আমার পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে সেলিম তার মুরগির খামার থেকে একশো পঁচাশিটি মুরগি বিক্রয় করলেন, প্রতিটি মুরগির দাম দুইশত পঁচাত্তর টাকা।
আচ্ছা, আমরা যদি আবারও চলে আসি, আমার উদ্দীপকে আছে সেলিম তার মুরগির খামার থেকে একশো পঁচাশিটি মুরগি বিক্রি করলেন, প্রতিটি মুরগির দাম দুইশত পঁচাত্তর টাকা। কতে বলা হয়েছে তিনি মুরগি বিক্রি করে মোট কত টাকা পেলেন। তাহলে আমরা জানি একটি মুরগির দাম হচ্ছে কত টাকা, দুইশত পঁচাত্তর টাকা। আর মুরগি বিক্রি করছে কতটি, একশো পঁচাশিটি। তাহলে দুইশত পঁচাত্তরকে আমি একশো পঁচাশি দিয়ে গুণ করে আমার কয়ের উত্তর বের করব। আর কয়ের জন্য নম্বর দেওয়া আছে চার। এরপর খতে যদি চলে আসি, যদি তিনি তিনশো পঁচাত্তরটি মুরগি বিক্রি করেন তবে তিনি কত টাকা পাবেন? আমরা জানি একটি মুরগির দাম এখানে দেওয়া আছে কত, দুইশত পঁচাত্তর টাকা। আর যদি বলা হয়েছে তিনশো পঁচাত্তরটি বিক্রি করে তাহলে দুইশত পঁচাত্তর গুণ করতে বের করবো, গুণ করবো কত, দুইশত পঁচাত্তর সাথে আমি গুণ করবো তিনশত পঁচাত্তর, গুণ করে আমি কি করব, গুণফল বের করব। এবং খ নম্বরের উত্তর দিলে আমি পাবো চার। তাহলে পাঁচ নঙ্গে চার যোগ চার মোট হচ্ছে আট নম্বর। এরপর আমরা ছয় নম্বর প্রশ্নে চলে আসি। আমার ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে তিরানব্বই ভাগ চার, এখানে কতে ভাজ্য কত, খতে ভাজক কত, গতে ভাগশেষ কত। এখানে দুই তিন তিন ছয়, মোট এই ছয় নং প্রশ্নের উত্তর দিলে আমি পাবো কত, আট নম্বর। এখানে বলা হয়েছে ভাজ্য কত। আমরা জানি যে সংখ্যা দিয়ে কে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য। তাহলে আমার এখানে ভাজ্য হচ্ছে কত, তিরানব্বই। এরপরে আসি খতে বলছে ভাজক কত। আমরা জানি যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক। আবার এখানে ভাজক হচ্ছে চার। আর গতে বলা হচ্ছে ভাগশেষ কত। তাহলে আমি চার দিয়ে যদি তিরানব্বইকে ভাগ করি তাহলে আমার যেটা ভাগ করার পর অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে কি আমার ভাগশেষ। যেমন চার দিয়ে যদি তিরানব্বইকে ভাগ করি, প্রথমে চার দিয়ে নয়ের মধ্যে ভাগ করলে চার গুণ দুই হচ্ছে কত, আট, হাতে রয়েছে ভাগশেষ আমি পেয়েছি এক, আর তিন নামাবো তেরো। তেরোকে যদি আমি ভাগ করি তাহলে কত হয় তিন, চার বারো, হাতে ভাগশেষ থাকে এক। আর আমার ভাগ ইয়া ভাগফল হয় হচ্ছে কত, তেইশ, আর ভাগশেষ কত এক। আচ্ছা, এরপর আমরা সাত নম্বর প্রশ্নে চলে আসি। আমার সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে তিন হাজার দুইশো ছেষট্টি ও তেইশ দুটি সংখ্যা। আমার উদ্দীপকে আছে তিন হাজার দুইশো ছেষট্টি ও তেইশ দুটি সংখ্যা। ক খ দুটি প্রশ্ন রয়েছে, এখানে দুটি প্রতিটিতে চার নম্বর করে রয়েছে। আমার এখানে বলা হয়েছে প্রথম সংখ্যাকে দ্বিতীয় সংখ্যা দ্বারা গুণ করো। আমার তিন হাজার দুইশো ছেষট্টি সংখ্যাটাকে আমি কি করব, তেইশ দিয়ে গুণ করে গুণফল বের করব। এরপর খতে বলা হয়েছে প্রথম সংখ্যাকে দ্বিতীয় সংখ্যা দ্বারা আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করো। আমরা এখানে প্রথম সংখ্যা হচ্ছে তিন হাজার দুইশো ছেষট্টি আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে তেইশ। তাহলে তেইশ দিয়ে আমি তিন হাজার দুইশো ছেষট্টিকে ভাগ করব। আর আমার আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করার ক্ষেত্রে আমার ভাগফলটা আমরা কোথায় বসাই, উপরে বসাই। আর এখানে ভাজক সামনে থাকবে আর ভাজ্যটা এরপরে আমরা লিখব। তাহলে তেইশ দিয়ে আমি তিন হাজার দুইশো ছেষট্টিকে ভাগ করলে আমি ভাগফল পাই একশত বিয়াল্লিশ। এরপর আমরা যদি আট নং প্রশ্নে চলে আসি, এখানে বলা হয়েছে পঁচাশি কেজি চালের দাম দুই হাজার দুইশত পঁচানব্বই টাকা। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে পঁচাশি কেজি চালের দাম কত, দুই হাজার দুইশত পঁচানব্বই টাকা। তা আমার কতে বলা হয়েছে এক কেজি চালের দাম কত, খতে বলা হয়েছে পঁচানব্বই কেজি চালের দাম কত, ঘতে বলা হয়েছে একশো কেজি চালের দাম কত। আমার এখানে যে আট নং প্রশ্ন রয়েছে এখানে দুই তিন তিন, অর্থাৎ কয়ের উত্তর মান দেওয়া আছে দুই, খয়ের আছে তিন, গয়ের আছে কত তিন। আমার এখানে তিনটি প্রশ্ন রয়েছে, এক কেজি চালের দাম কত, আমার এখানে পঁচাশি কেজি চালের দাম আছে, এখান থেকে আমরা কি করবো এক কেজি চালের দাম বের করবো। আর কত যখন আমরা এক কেজি চালের দাম পেয়ে যাব তার ভিত্তিতে আমরা পঁচানব্বই কেজি চালের দাম বের করব। এরপরে আমরা কি করব একশো কেজি চালের দাম বের করব। এরপর আমরা নয় নং প্রশ্নে চলে আসি। বলা হয়েছে নিচের সমস্যাগুলোকে সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করা। আমি আবার বলছি, আমার এখানে বলা হয়েছে নিচের সমস্যাগুলোকে সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করা। আমার এখানে ক খ গ এই তিনটি প্রশ্ন রয়েছে। ক নম্বরের মান দেওয়া আছে দুই, উত্তর মান, খ এর উত্তর মান তিন এবং গ এর উত্তর মান কত তিন। আমার এখানে বলা হয়েছে পাঁচটি পেন্সিলের দাম ষাট টাকা হলে নয়টি পেন্সিলের দাম কত। তাহলে আমি প্রথমে পাঁচটি পেন্সিল থেকে একটি পেন্সিলের দাম বের করব, তারপর আমি নয়টি পেন্সিলের দাম বের করব। এরপর খতে বলা হয়েছে ভাজক ভাগশেষে তিন গুণ, ভাগফল ভাজকের চার গুণ, ভাগশেষ যদি দুই হয় তাহলে ভাজ্য কত। আমার এখানে ভাজ্য নির্ণয়ের সূত্রটা আমরা ব্যবহার করবো। আমরা জানি ভাজ্য নির্ণয়ের সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এটা ব্যবহার করে আমি কি করব, আমার গাণিতিক বাক্যে প্রকাশ করব। এরপরে গতে বলা হয়েছে শফিক সাহেবের মাসিক বেতন সাত হাজার সাতশো টাকা, প্রতি মাসে তার খরচ হচ্ছে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিনি এক বছরে কত টাকা জমা করেন? এখানে তার প্রতি মাসে আছে সাত হাজার সাতশো টাকা আয়, খরচ হচ্ছে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আয় থেকে আমরা ব্যয় বাদ দিব, তারপরে আমার এক মাসের ইয়েটা বের হবে। আর আমাকে বলা হয়েছে এক বছরে কত, এক বছর সমান কত বারো মাস। এক মাসে যে টাকা এটাকে আমি বারো দিয়ে যদি গুণ করি তাহলে আমি এক বছরে কত টাকা তিনি জমাতে পারেন তা বের করতে পারব। এরপর আমরা দশ নং প্রশ্নে চলে আসি। আমার এখানে বলা হয়েছে বারোটি বিস্কুট ও তিরিশটি চকলেটের মূল্য একত্রে একশত বিরানব্বই টাকা, একটি বিস্কুটের মূল্য ছয় টাকা। আমরা যদি আবারও আসি, আমার এখানে উদ্দীপকে আছে বারোটি বিস্কুট ও তিরিশটি চকলেটের মূল্য একত্রে একশত বিরানব্বই টাকা, একটি বিস্কুটের মূল্য ছয় টাকা। আমার কতে বলা হয়েছে বারোটি বিস্কুটের মূল্য কত, গতে বলা হয়েছে তিরিশটি চকলেটের মূল্য কত, গতে বলা হয়েছে একটি চকলেটের মূল্য কত। আমার এখানে দশ নং প্রশ্নে ক খ গ মোট তিনটি অংশ রয়েছে। আমার এখানে ক নং এর উত্তর মান হচ্ছে দুই, খ নং এর হচ্ছে ছয় এবং গ নং এর হচ্ছে কত তিন। তাহলে আমি এখানে আমাকে বের করতে হবে প্রথমে বারোটি বিস্কুটের মূল্য কত। একটি বিস্কুটের মূল্যকে আমি বারো দিয়ে গুণ করলে আমার বারোটি বিস্কুটের মূল্য বের হবে। এরপর আমি উদ্দীপক ব্যবহার করে তিরিশটি চকলেটের মূল্য বের করব। এরপর আমি কি করবো, একটি চকলেটের মূল্য বের করব। আচ্ছা, এরপর আমরা এগারো নম্বর প্রশ্নে চলে আসি। আমরা এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে রহমান সাহেব বাজারে গিয়ে তিন লিটার তেল এবং প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে পাঁচ কেজি চাল চাল এতে তার মোট পাঁচশো টাকা খরচ হলো। আমরা যদি আবারও আসি, বলা হয়েছে রহমান সাহেব বাজারে গিয়ে তিন লিটার তেল এবং প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে পাঁচ কেজি চাল কিনলেন, এতে তার মোট পাঁচশো টাকা খরচ হলো। আমার এখানে পাঁচ এখানে এগারো নং প্রশ্নে ক খ গ তিনটি অংশ রয়েছে। কতে আছে পাঁচ কেজি চালের দাম কত, খতে বলা হয়েছে তিন লিটার তেলের দাম কত, গতে হচ্ছে প্রতি লিটার তেলের দাম কত। এখানে মোট দুই তিন তিন, অর্থাৎ ক এর উত্তর মান হচ্ছে দুই, খ এর উত্তর মান হচ্ছে তিন, গ এর উত্তর মান হচ্ছে কত তিন। আমার এখানে এগারো নং প্রশ্নে বলা হয়েছে রহমান সাহেব বাজারে গিয়ে তিন লিটার তেল কিনছে, প্রতি কেজি চাল কিনছে কত টাকা, চৌত্রিশ টাকা ধরে পাঁচ কেজি কিনছে, এতে তার পাঁচশো টাকা খরচ হলো। পাঁচ কেজি চালের দাম কত? আমার এক কেজি চালের দাম আমি যদি বের করি, এখানে আছে প্রতি কেজি দরে পাঁচ কেজি চৌত্রিশ টাকা ধরে, তাহলে এক কেজি চালের দাম আছে আমার কত, চৌত্রিশ টাকা। আমার পাঁচ কেজি চালের দাম কত আমি বের করবো, তারপর তিন লিটার তেলের দাম, তারপর গ গতে আমি বের করবো প্রতি লিটার তেলের দাম। আচ্ছা, এরপর আমরা বারো নং প্রশ্নে চলে আসি। বারো নং প্রশ্নে বলা হয়েছে খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসাও। আমার এখানে ক খ দুটি প্রশ্ন রয়েছে এবং এখানে বলা হয়েছে তিন গুণ দুই অর্থাৎ ছয়, তিন করে আমার দুটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো কত, ছয় নম্বর। এখানে বলা হয়েছে খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসাও। আমরা যদি ক নম্বর প্রশ্নে চলে আসি, এখানে আছে ছয় যোগ দুই গুণ চার খালি ঘর, এরপরে আছে প্রথম বন্ধনীর মধ্যে ছয় যোগ দুই গুণ চার। আমার এখানে বসাতে হবে সম্পর্ক প্রতীক যে চারটা আছে, ছয়টা আছে, তার মধ্যে থেকে যে কোনো একটা, বড় ছোট, ছোট নয় বড় নয়, তারপরে হচ্ছে সমান সমান নয়, এগুলো আর কি। তাহলে আমরা যদি এখানে হিসাব করি ছয় যোগ দুই গুণ হচ্ছে চার, এখানে আমরা আগে গুণের কাজ করব। চারের সাথে দুই গুণ করলে কত আট, আটের সাথে ছয় যোগ করলে চোদ্দ। আর আমার খালি ঘরের পরে আছে প্রথম প্রথম বন্ধনী আছে, আমরা প্রথম বন্ধনীর কাজ করবো, ছয় যোগ দুই আট, আর এটাকে যদি আমরা চার দিয়ে গুণ করি কত হয় বত্রিশ। তাহলে আমরা একটু যদি খেয়াল করি এখানে আমরা পেয়েছি চোদ্দ আর এখানে পেয়েছি বত্রিশ, তাহলে আমার অবশ্যই ছয় যোগ দুই গুণ চার এই অংশটা বড়, তাই আমি এদিকে কি করেছি চিহ্নটা মুখ করে দিয়েছি। এরপর আমরা খ নম্বর প্রশ্নে যদি চলে আসি, এখানে আছে বাউন্ন বিয়োগ পনেরো যোগ তেরো খালি ঘর, এরপরে বাউন্ন বিয়োগ প্রথম বন্ধনী পনেরো বিয়োগ তেরো, আমার এখানে আছে বাউন্ন বিয়োগ পনেরো যোগ তেরো, তাহলে আমি বাউন্নর সাথে প্রথমে তেরো যোগ করি, বাউন্নর সাথে তেরো যোগ করলে আমার হয় কত পঁয়ষট্টি, এখান থেকে আমি বিয়োগ করবো পঞ্চাশ, তাহলে আমার এদিকে বাম পক্ষে যে অংশটা সেখানে মান বের হয় পঞ্চাশ। এরপর আমরা যদি পরবর্তী অংশে চলে যাই, এখানে প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করবো, পনেরো থেকে আমরা যদি তেরো বিয়োগ করি তাহলে আমার বিয়োগ ফল হয় কত দুই, আর বাউন্ন থেকে বিয়োগ দুই বিয়োগ করলে আর কত হয় পঞ্চাশ। তাহলে আমার এখানে বাম পক্ষ ডান পক্ষ যে দুটো মান বের হলো দুটোটাই কি সমান, তাহলে আমার এখানে খালি করে বসবে সমান চিহ্ন। এরপর আমরা তেরো নং প্রশ্নে চলে আসি। আমার তেরো নং প্রশ্নে বলা হয়েছে এক এবং দুই দুটো প্রশ্ন আছে, এখানে বলা হয়েছে নিচের উল্লেখিত কোণগুলো চাঁদার সাহায্যে আঁকো। আমার এখানে বলা হয়েছে তেরো নঙ্গে নিচের উল্লেখিত কোণগুলো চাঁদার সাহায্যে আঁকো। তাহলে চাঁদা ব্যবহার করে আমি কি করব, এই যে কোণগুলো আছে সেগুলো আঁকবো। আমার এখানে পঁচিশ ডিগ্রি কোণ আছে, নব্বই ডিগ্রি কোণ আছে, একশো পঞ্চাশ ডিগ্রি কোণ আছে। তাহলে আমি এই যে কোণগুলো আছে আমরা এগুলো কি করবো, চাঁদা ব্যবহার করে আঁকবো। এরপর দুই নম্বরে বলা হয়েছে চিত্র সহ সংজ্ঞা লেখো যে কোনো দুটি। আমি আবারও বলছি, আমার এখানে বলা হয়েছে চিত্র সহ সংজ্ঞা লেখো যে কোনো দুটি। এখানে আছে কতে সূক্ষ্মকোণ, খতে হচ্ছে সন্নিহিত কোণ, গতে হচ্ছে পূরক কোণ। তাহলে আমি ছবি দিব এবং ছবি দিব এবং সংজ্ঞা দিব।
এখানে সূক্ষ্মকোণ আছে, সন্নিহিত কোণ আছে, পূরক কোণ আছে। তাহলে আমি পাবো কত? তিন গুণ দুই। এখানে বলা হয়েছে যে কোনো দুইটি, তাহলে দুইটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো কত? ছয় নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে বলা হয়েছে এক নং, দুই নং এবং বারো ও তেরো নং সহ মোট বারোটি প্রশ্নের উত্তর দাও। তাহলে আমি এক নং, দুই নং, বারো, তেরো এই চারটি প্রশ্নের উত্তরের পরে বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো থেকে আমি কি করবো, আর আটটি প্রশ্নের উত্তর দিব। তবে এখানে উত্তর দেওয়ার ক্ষেত্রে আমি একটু লক্ষ্য করব, আমার এখানে যেই যে সৃজনশীল প্রশ্নগুলো আছে বা সরাসরি যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা যাতে আগে আমরা কি করে উত্তর দেওয়ার চেষ্টা করি। আমরা যদি এইভাবে আমাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করি তাহলে সামনে যে মূল্যায়ন পরীক্ষাগুলো আছে আমরা সেগুলোতে অবশ্যই ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।